এই যে হুজুররা যে বৃষ্টির জন্য এত দোয়া করছে, এটার ফল যে কি হবে আমি চিন্তায় আছি। বৃষ্টি শুরু হইলে তো আর থামবে না। কি এরা তো অস্থির হয়ে গেছে বৃষ্টির জন্য। আরে বৃষ্টি দোয়া করি বৃষ্টি হয় না কেন? আপনি মিডিয়াকে দেখানোর জন্য, লোককে দেখানোর জন্য দোয়া করে যদি আপনি চিন্তা করেন যে না আজকে দোয়া করছি কালকে বৃষ্টি হবে, কি এগুলা দোয়া তো আসলে কার্যকর হয় না। কিন্তু দোয়া যেগুলা করা হয়েছে, সালাতুল ইস্তিসকার নামাজ পড়েছে, কয়েকজন না মিডিয়ার সুযোগ নেয়, কিন্তু বাকি মানুষ যেগুলো আছে তাদের তো কোনো সমস্যা নাই, তারা তো খালেজ দিলে দোয়া করছে। বৃষ্টি যখন আসবে বৃষ্টি থামানো কিন্তু কঠিন হয়ে যাবে। বৃষ্টি তো আসবেই, দোয়া করছে সবাই, তো বৃষ্টি আসবে না? তো বৃষ্টি যখন আসবে তখন দেখবেন আপনারা বিরক্ত হয়ে যাবেন যে এত বৃষ্টি হয় কেন। কারণ আল্লাহ বান্দাকে কোনোভাবেই সন্তুষ্ট করতে পারে না। বৃষ্টি দিলেও বেজার, খরা দিলেও বেজার, দেখবেন সব কিছুতে বেজার বান্দা। আল্লাহ বান্দাকে খুশি করতে পারে না। তো আপনার ইতমিনান থাকতে হবে, আপনার ইতমিনান থাকতে হবে। এটা ইসমে আজম, ইসমে আজম। এটা পরীক্ষিতভাবে আপনি দেখেন না আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহ আপনার দোয়া কবুল করে কিনা। ৭১-এর যুদ্ধের সময় এক পাঠান এক বাঙালিকে, এত বুঝতে পারতেছে না একে মুসলমান না হিন্দু, তো বাঙালিকে আটকাইছে, জিজ্ঞেস করছে তুম হিন্দি হো আর মুসলিম হো? তো বলছে मैं মুসলিম। কালেমা বাতাও। বলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কয় তুম বাঙ্গাল হো ইয়া জঞ্জাল হো, ये तो कलेमा नहीं या मुसीबत का दुआ है। कि ये तो कलेमा नहीं, ये মুসিবত का দোয়া है। তো বাঙালি বিপদে পড়লে কলেমা বলে মুসিবতের দোয়া পড়া শুরু করে। কি মুসিবতের দোয়া আল্লাহ শিখিয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা হলো মুসিবতের দোয়া। মুসিবতের দোয়া কিন্তু ওইটা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেউ ইন্তেকাল করলে, মারা গেলে আমরা এই দোয়াটা সাধারণত পড়ি এবং মোটামুটি আমরা বানিয়ে ফেলেছি ওইটা মানুষ মরার দোয়া। কি ওইটা হলো মুসিবতের দোয়া। আর মনে রাখবেন, এই যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা দোয়া কবুলের দোয়া। যে কোনো ধরনের দোয়া কবুলের জন্য আমাদের পেয়ারা নবী এই নিশ্চয়তা দিয়েছেন, কেউ যদি এই দোয়ার মাধ্যমে এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে যদি কোনো বিষয় উপস্থাপন করে, আল্লাহ তার এই দোয়া কবুল করবেন।
বুখারী শরীফের প্রথম হাদিস কি? ইন্নামাল আমালু বিন্নিয়াত। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ আপনার নিয়ত, আপনার মনের অবস্থা অনুযায়ী আপনার দোয়ার যাজা আল্লাহ দান করবে। যেই ব্যক্তি এই নিশ্চয়তা নিয়ে আল্লাহর কাছে হাত তুলে যে আল্লাহ আমার দোয়া কবুল করবেই আজকে অথবা কালকে, দেখবেন তার দোয়া কবুল হয়ই হয়। এই যে হুজুররা যে বৃষ্টির জন্য এত দোয়া করছে, এটার ফল যে কি হবে আমি চিন্তায় আছি। বৃষ্টি শুরু হইলে তো আর থামবে না, কি এরা তো অস্থির হয়ে গেছে বৃষ্টির জন্য। আরে বৃষ্টি দোয়া করে বৃষ্টি হয় না কেন? কেন আপনি মিডিয়াকে দেখানোর জন্য, লোককে দেখানোর জন্য দোয়া করে যদি আপনি চিন্তা করেন যে না আজকে দোয়া করছি কালকে বৃষ্টি হবে, কি এগুলা দোয়া তো আসলে কার্যকর হয় না। কিন্তু দোয়া যেগুলা করা হয়েছে, সালাতুল ইস্তিসকার নামাজ পড়েছে, কয়েকজন না মিডিয়ার সুযোগ নেয়, কিন্তু বাকি মানুষ যেগুলো আছে তাদের তো কোনো সমস্যা নাই, তারা তো খালেজ দিলে দোয়া করছে। বৃষ্টি যখন আসবে, বৃষ্টি থামানো কিন্তু কঠিন হয়ে যাবে। বৃষ্টি তো আসবেই, দোয়া করছে সবাই, তো বৃষ্টি আসবে না? তো বৃষ্টি যখন আসবে তখন দেখবেন আপনারা বিরক্ত হয়ে যাবেন যে এত বৃষ্টি হয় কেন। কারণ আল্লাহ বান্দাকে কোনোভাবেই সন্তুষ্ট করতে পারে না। বৃষ্টি দিলেও বেজার, খরা দিলেও বেজার, দেখবেন সব কিছুতে বেজার বান্দা। আল্লাহ বান্দাকে খুশি করতে পারে না। তো আপনার এতমিনান থাকতে হবে, আপনার এতমিনান থাকতে হবে। এটা ইসমে আজম, ইসমে আজম এটা।